মাটি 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 মাটি, দেহ মাটি মন মাটি, স্বপ্ন মাটি রে আমার আশা মাটি রে, খাঁটি অন্তরটারে পুইরা করলাম মাটি রে। মাটি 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 মাটি, দেহ মাটি মন মাটি, স্বপ্ন মাটি রে আমার আশা মাটি রে, খাঁটি অন্তরটারে পুইরা করলাম মাটি রে। চক্ষু মাটি স্মৃতি মাটি, এই মুখের হাসি মাটি, দুই চোখের কান্না মাটি, সবই মাটি রে আমার, সবই মাটি রে। চক্ষু মাটি স্মৃতি মাটি, এই মুখের হাসি মাটি, দু চোখের কান্না মাটি, সবই মাটি রে আমার, সবই মাটি রে। মাটি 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 মাটি, দেহ মাটি মন মাটি, স্বপ্ন মাটি রে আমার, আশা মাটি রে, খাঁটি অন্তরটারে পুইরা করলাম মাটি রে। হৃদয় মাটি পরাণ মাটি, বুকের ভিতর প্রাণ মাটি, দুঃখ সুখে জীবন মাটি, সবই মাটি রে আমার, সবই মাটি রে। হৃদয় মাটি পরাণ মাটি, বুকের ভিতর প্রাণ মাটি, দুঃখ সুখে জীবন মাটি, সবই মাটি রে আমার, সবই মাটি রে। মাটি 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 মাটি, দেহ মাটি মন মাটি, স্বপ্ন মাটি রে আমার, আশা মাটি রে, খাঁটি অন্তরটারে পুইরা করলাম মাটি রে, খাঁটি অন্তরটারে পুইরা করলাম মাটি রে।